প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ যে খবর রয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ বা প্রাথমিক পর্যায়ে শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সংক্রান্ত বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া আজ পয়লা এপ্রিল প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। তবে সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ এবং বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা মোটামুটি অপরিবর্তিত অবস্থাতেই থাকবে। রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে সারা দেশ জুড়ে। রাজশাহী, পাবনা, নওগাঁ, নীলফামারী, যশোর, ঢাকা, ফরিদপুর, রাঙ্গামাটি জেলাসমূহের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল তা আজও আজ পয়লা এপ্রিল সারাদিনে অব্যাহত থাকবে এবং কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দোসরা এপ্রিল একই রকম পরিস্থিতি থাকবে। সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের বাকি অংশে সিলেট বিভাগ বাদ দিয়ে বাকি সমস্ত বিভাগে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক অবস্থাতেই থাকবে। তিন তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। সিলেট বিভাগেই শুধুমাত্র হালকা মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী পাঁচ দিনের মধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দেশের উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি বৃদ্ধি বৃদ্ধি পেতে পারে। সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে আমরা এই মুহূর্তে দেখে নেব global forecast system weather model prediction যে সিস্টেম রয়েছে তারা জানাচ্ছে যে আগামী চার থেকে পাঁচ তারিখের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে, যা প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে আগামী ছয় থেকে সাত সাতই এপ্রিলের মধ্যে এবং তা পরবর্তী সময়ে দিক পরিবর্তন করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকার কাছাকাছি পৌঁছাতে পারে অথবা মায়ানমার উপকূলে গিয়ে সরাসরি আঘাত হানতে পারে। তবে এই ঘূর্ণিঝড় বিপজ্জনক না হলেও এই ঘূর্ণিঝড়ের কারণে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে পারে দেশের বিভিন্ন জায়গায়। E C M W F weather model map অনুযায়ী যা দেখা যাচ্ছে, আগামী দশ এগারো তারিখের পর থেকে সিলেট বিভাগ সহ অন্যান্য বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি এবং বিদ্যুৎ চমকানো সহ প্রবল বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। অর্থাৎ নয় থেকে দশ তারিখের মধ্যেই সারা দেশ জুড়ে বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হতে পারে। এই সময়ে মূলত বজ্রসহ বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় ঝোড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে বিভিন্ন জায়গায়। মোটামুটি আট নয় তারিখের পর থেকেই এরকম পরিস্থিতি দেশের বিভিন্ন জায়গায় ধীরে ধীরে তৈরি হবে। তবে আজ, কাল এবং আগামী বাহাত্তর ঘন্টা সারা দেশে আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতেই থাকবে। শুধুমাত্র সিলেট বিভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে।